জীবনের প্রত্যেকটি কাজে আপনাকে হকের ওপর, সত্যের ওপর একজন মুসলমানের মাপকাঠি হিসেবে আপনাকে প্রতিষ্ঠিত থাকতে হবে। সুবহানাল্লাহ। লেনদেনের ক্ষেত্রে আপনাকে হকের ওপর থাকতে হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনাকে হকের ওপর থাকতে হবে, পারিবারিক মুআমালাতের ক্ষেত্রে, সন্তানাদি মানুষ মানুষ করার ক্ষেত্রে, পরিবার পরিচালনার ক্ষেত্রে আপনাকে সত্যনিষ্ঠা, সত্য বস্তু, সত্যের ওপর ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত থাকতে হবে। একজন ইমানওয়ালা ব্যক্তির কাজ হলো তার সকল ক্ষেত্রে ন্যায়পরায়ণ, আদিলুন ওয়াল ইনসাফুন, এই ন্যায়পরায়ণ থাকা, ন্যায়নিষ্ঠা থাকা, হকের উপর প্রতিষ্ঠিত থাকা, এটা সবচেয়ে বড় জরুরি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা জীবনের সকল ক্ষেত্রে হকের ওপর প্রতিষ্ঠিত থাকো। কিসের ওপর? হকের ওপর প্রতিষ্ঠিত থাকতে গিয়ে অনেক সময় মানুষ তোমাকে ইনসাল্ট করবে, মানুষ তোমাকে কষ্ট দেবে, মানুষ তোমাকে টিটকারি করবে, মানুষ তোমাকে তোমার সাথে বিরূপ আচরণ করবে, মানুষ তোমার বৃদ্ধাচরণ করবে। কিন্তু এই বৃদ্ধাচরণ করার মুহূর্তেও তোমাকে মানদণ্ডের দিক থেকে প্রতিষ্ঠিত থাকতে হবে হকের ওপর। কিসের ওপর? হকের ওপর।